ত্যাগের ফল একেবারে হাতে নাতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি গতকালকে এই ভিডিওটা দেখিয়ে বলেছিলাম যে সজল ঘোষ যেটা করলেন তাতে করে কিন্তু তাকে কুর্নিশ জানাতে হয়, কারণ তার স্বপ্ন যেভাবে ভঙ্গটা হলো এবং যার জন্য কার্যত ভঙ্গ হয়েছে বলেই একটা প্রচার রয়েছে, সেই তাপস রায়কেই যেভাবে দোলের দিনে রং মাখালেন এবং তার হয়েই যেভাবে উনি কথা বলতে শুরু করেছেন, সওয়াল করতে শুরু করেছেন, এটা সত্যিই তার কাছে যে দলটা বড়, নিজের স্বপ্নটা বড় নয়, এটা কিন্তু পরিষ্কার। কারণ ওনাকে নাকি বলাই হয়েছিল যে এবারের লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা থেকে তাকে টিকিট দেওয়া হবে এবং সেই জন্য নাকি উনি প্রস্তুতিও অনেকটাই নিয়ে ফেলেছিলেন, এমনকি একটা বিয়ে বাড়ি 3 মাসের জন্য ভাড়াও নাকি নিয়ে ফেলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তো সেটা হলো না। তাপস রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে, এই উল্টোটা বলছি, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করলেন। জানি না আবার এটা কখনো হবে কিনা, সেটা হলে কিন্তু খুব খারাপ। যাই হোক, উনি তো তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করলেন এবং এটাও খবর, এই জয়েনিং এর যে বিষয়টা তার সূত্রটা যদি বলি সেটাও কিন্তু এই সজল ঘোষ, উনি নাকি প্রথম যোগাযোগ স্থাপন করেছিলেন। তো যাই হোক, তারপর উনি জয়েন তো করলেন আনুষ্ঠানিকভাবে এবং এমএলএ পদ থেকে পদত্যাগ করেছেন এবং তাকেই কিন্তু একেবারে লোকসভার প্রার্থী করে দেওয়া হলো। তো যিনি আনলেন কার্যত, তার জন্য নিজের স্বপ্নটা ভঙ্গ হয়ে গেল সজল ঘোষের। কিন্তু তারপরেও সজল ঘোষ মানে অভিমান নিয়ে ক্ষোভে যে বাড়িতে বসে থাকবেন, তাপস রায়ের বিরুদ্ধে কথা বলবেন, দলের বিরুদ্ধে কথা বলবেন, সেটা কিন্তু করেননি। একদিন আগে যখন ঘোষণা হয়ে গেল যে উত্তর কলকাতা থেকে তাপস রায় প্রার্থী হচ্ছেন, তারপরে তো অনেকটাই মন মরা হয়ে থাকার কথা বাড়িতে। আমি দেখছি অনেকের ক্ষেত্রে সেটা হয়েছে, কেউ কেউ নির্দল প্রার্থী হিসেবে লড়ার জন্যও বলেছেন, কিন্তু সজল ঘোষ সেটা করেননি। দলের সিদ্ধান্তকে মাথা পেতে নিয়ে তাপস রায়ের হয়েই উনি কিন্তু সওয়াল করতে শুরু করেছেন, কথা বলতে শুরু করেছেন এবং তাকে জেতাতে হবে সেই লক্ষ্যে কথা বলতে শুরু করেছেন এবং তাকে রঙ মাখিয়েছেন গতকালকে। কোনো মানে একটা মানে আলাদা নিজেকে সরিয়ে রাখা, ক্ষোভ প্রকাশ করা, তাপস রায়ের মুখোমুখি হব না, ওনার জন্য আমার স্বপ্নটা ভঙ্গ হয়ে গেল, এরকম কিছুই উনি কিন্তু করেননি। যেন কিছু বুঝতেই দিলেন না। মানে এরকম যে কিছু হয়েছিল, তাকে যে কিছু বলা হয়েছিল, তার যে একটা স্বপ্ন হয়েছিল সেটা যে ভঙ্গ হলো, কিছু বুঝতেই দেননি। আমি জানি না ভিতরে কি করেছেন, ঘনিষ্ঠ মহলে কি সব বলেছেন, কিন্তু মানে এত দ্রুত নিজেকে রিকভার করে নিয়ে মূল স্রোতে থেকে গতকালকের দিনটাকেও এইভাবে পালন করলেন এবং তাপস রায়কে একেবারে দলের প্রার্থী, নিজেদের প্রার্থী, যোগাযোগ ভালো ছিল আগে থেকেই, কিন্তু সেটাকে মেনে নেওয়া এইভাবে, এটা যে উনি করেছেন এবং করতে পেরেছেন, ধৈর্যের একটা পরীক্ষা কার্যত দিচ্ছেন যে যা হয়েছে হয়েছে, চলো ধৈর্যচ্যুতি ঘটালে চলবে না।
এটাই কিন্তু তাকে অনেক দূর এগোতে সাহায্য করবে। আমি কিন্তু এই কথা গতকালকে বলেছিলাম এবং সেই সঙ্গে আরেকটা কথা বলেছিলাম সজল ঘোষকে বলার পরে, এবং সজল ঘোষ তো একটা এই মুহূর্তে বঙ্গ বিজেপির একটা পিলার বলবো, কারণ উনি যেভাবে বঙ্গ বিজেপিকে একটা জায়গায় নিয়ে এসছেন, আমি একটা সেন্সে বলছি, একার পক্ষে তো সম্ভব নয় ওটা, কিন্তু তবু আমি একটা সেন্সে বলছি, উনি এবারে দুর্গাপুজোতে মানে গতবারে যে থিমটা করেছিলেন রাম মন্দির, তাই না, আপনারা কি বলবেন, ওই রাম মন্দির থিমটা করার মাধ্যমে মানে একটা আবেগ উনি কিন্তু তৈরি করেছিলেন, যেটা কিন্তু বিজেপির পক্ষে অনেকটাই গেছে। এবং সে সঙ্গে উনি তো প্রত্যেকদিন কথা বলেন, মিডিয়াতে কথা বলেন, টকশোতে কথা বলেন, যথেষ্টই কুপকাত করার মতো কথা বলেন, যুক্তি দিয়ে কথা বলেন। ফলে দলকে মানে রক্ষা করা, বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন থেকে রক্ষা করা, এইসব কাজটা কিন্তু উনি অনেকটাই করেন। ফলে আশা যেটা হয়েছিল, আশা নাকি দেওয়া হয়েছিল, হয়নি। দল হয়তো আরো কিছু ভাবনা থেকে সিদ্ধান্ত নিয়েছে যে তাপস রায়কে এই মুহূর্তে প্রার্থী করলে তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি ধাক্কা দেওয়া যাবে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে একটা পার্মানেন্টলি একটা আঘাত দেওয়া যাবে, হয়তো এই ভাবনা থেকে তাকে করেছে। মানে জয় হবে কি হবে না সেটা অন্য বিষয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে একটা ধাক্কা দেওয়া যাবে, এটা কিন্তু একটা ভাবনা হয়তো বিজেপির। আর এমনিতেই দেখবেন ওখানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়ে অলরেডি দলের অন্দরে একটা কোন্দল রয়েছে, অশান্তি রয়েছে, অসন্তোষ রয়েছে, ফলে একটা ইফেক্ট হয়তো তার বিরুদ্ধে যাবে, নেগেটিভ ইফেক্ট। তো দেখা যাক, হয়তো সেসব ভাবনা থেকে এটা করা, এখন সেটা রেজাল্ট কতটাকে আনতে পারেন তাপস রায় সেটা আমরা পরে দেখব। কিন্তু যাই হোক, স্বপ্ন তো ছিল একটা, অনেকে বলেন এই সজল ঘোষ, সেটা যে ভঙ্গ হয়েছে এটা পরিষ্কার, কিন্তু তারপরেও উনি কিন্তু সামলে নিয়েছেন। আর আমি যেটা বলেছিলাম গতকালকে, যে সজল ঘোষ যে ত্যাগটা করলেন, দলকেও কিন্তু তার সেটা মূল্য দেওয়াটা কিন্তু উচিত। আর সামনে যেটা দেখতে পাচ্ছি যে যেহেতু তাপস রায় উনি দল ত্যাগ করেছেন এবং এমএলএ পদ থেকে সরে এসেছেন, তাই নিশ্চয়ই ওই বরানগরে আবারও উপনির্বাচন হবে। তো যদি ওখানেই সজল ঘোষকে প্রার্থী করা হয় তাহলে মনে হয় সব থেকে সেটা ভালো হবে। তাহলে উনি ওনার কাজটা করতে পারলেন, উনি আলাদা এনার্জি পাবেন, এবং এইসব দেখে আরো অন্যরাও ভাববেন যে দেখো সজল ঘোষের ওইরকম একটা স্বপ্নভঙ্গ হয়েছিল, কিন্তু সজল ঘোষ উষ্মা প্রকাশ করেননি বাইরে, অন্তত পক্ষে মিডিয়ার সামনে কিছু বলেননি, ধৈর্য ধরে দলের সিদ্ধান্তকে মাথা পেতে মেনে নিয়েছিলেন, কিন্তু তার পুরস্কারটা কিন্তু উনি পেয়ে গেলেন। সুতরাং আমরাও যদি এইভাবে থাকি আগামী দিন, আজ হয়তো হচ্ছে না, সজল ঘোষ হয়তো হাতে নাতে পেয়ে গেলেন, আজ হয়তো হচ্ছে না, আগামী দিনে আমরা কিন্তু সেই সুযোগ পাবো, দল হয়তো সেই সুযোগ দেবে। মানে এটা একটা ব্যাপারও। তো আজকেই দর্শক আমি বলেছিলাম যে যদি ওই বরানগরে আর কি ওনাকে প্রার্থী করা হয় সেটা অনেকটাই মনে হয় ভালো হবে। তো দর্শক আমি খবরটা আজকেই দেখলাম যে একেবারে সামনে চলে এসেছে যে বরানগরের যে উপনির্বাচন হতে চলেছে তাপস রায়ের যে বিধানসভা কেন্দ্র, সেখানে সত্যিই কিন্তু সজল ঘোষকে প্রার্থী করা হচ্ছে। যেটা আমি গতকালকে বলেছিলাম যে এটা করে দিলে সব থেকে ভালো হয়, কিন্তু দেখছি যে সিদ্ধান্ত আজকেই সামনে চলে এসেছে যে বরানগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী হচ্ছেন সজল ঘোষ, 1 জুন যার ভোট আছে। ফলে এটা সজল ঘোষের কাছে একটা পাওনা, ঠিক আছে, এমপির সিট অনেক টাফ সিট, তবু হয়তো উনি ভেবেছিলেন যে ওখানে লড়বো। রয়েছেন এখন কাউন্সিলর কলকাতা পুরসভার 50 নম্বর ওয়ার্ডের, তো সেখান থেকে এমএলএ একটা ধাপ এগোনো, ঠিক ধাপে ধাপে এগোনো, তো সেই হিসেবে উপনির্বাচনে লড়া একটি বিধানসভা কেন্দ্রের, এটাও কিন্তু কম কথা নয়। যদি এখানে উনি নিজে পাস করতে পারেন, নিশ্চয়ই আগামী দিনে আরো জায়গা তৈরি হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ফলে সজল ঘোষের কিন্তু একটা প্রাপ্তি, ত্যাগ হয়তো হয়েছে বা ত্যাগের থেকেও স্বপ্নভঙ্গ যেটা বলবো সেটা হয়তো হয়েছে, কিন্তু তারপরে ওনার কিন্তু আর একটা স্বপ্ন ওনার কিন্তু পূরণ হতে চলেছে যদি উনি জিততে পারেন। এবং বরানগরে জেতাটা কিন্তু খুব টাফ হবে না যদি ঠিক মতো করে ভোটটা করাতে পারেন তারা। ফলে সেদিক দিয়ে বলা যায় সজল ঘোষের এই মুহূর্তে একটা স্বস্তির বিষয়, অস্বস্তির মধ্যেও যদি থেকে থাকে, কিন্তু প্রকাশ কিন্তু উনি করেননি। আবারও বলছি, উনি কিন্তু প্রকাশ্যে কখনো অস্বস্তি প্রকাশ করেননি, চেপে রেখেছিলেন নিজেকে, যেটা বুঝতে পেরেছি পরবর্তী সময়। বা আমি গুঞ্জন যা শুনছি আমি সেখান থেকে কথাগুলো বলছি, কিন্তু ওরাকে আবার বিজেপি কিন্তু মূল্যটা দিল, যথেষ্টই মূল্য দিল, যে এরকম একটা মানে আবহের মধ্যেই ভোটের, এবং এই সময়ে ভোটটা অনেক ভালো হবে আর কি। অন্য সময় উপনির্বাচন হলে সেখানে শাসকের অনেক বেশি প্রভাব থাকে, কিন্তু এই সময় উপনির্বাচন মানে অনেক বেশি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটটা হওয়ার কথা। ফলে এই সুযোগটা অনেক ভালো জেতার ক্ষেত্রে। যদি উনি জিততে পারেন তাহলে বিধানসভাতে আরো একজন বড় বক্তা পাওয়া যাবে। শুভেন্দু অধিকারী তো বক্তব্য রাখেন, এবং আরো একজন বিধানসভাতে বড় বক্তা, এবং শাসককে একটু আর কি শাসককে একটু ভেলকি নাচানোর ক্ষেত্রে আর একটা অস্ত্র হয়তো বিজেপির পক্ষে আসবে, সেটা কিন্তু দর্শক বলা যায়। দর্শক কি বলবেন? আচ্ছা, আমার টেকনিক্যাল কিছু সমস্যা হচ্ছে, সেজন্য আমার ছবিটা হয়তো এখানে এরকম লাগছে, জানেন তো, পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, যা সব দেখালাম সজল ঘোষ সম্পর্কে, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং যদি বিজেপি আরো যারা কর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা আপনারা দিয়ে থাকেন সেটা বলতে পারেন দর্শক। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।